আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে একটি শোক সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। উপদেষ্টা হাসান আরিফ আর নেই। নিউজটি এখন পর্যন্ত যারা পেয়েছেন তারা হয়তো ভাবছেন কি কারণে সে নেই। আসলে উনি মারা গিয়েছেন। কিভাবে মারা গেলেন বিস্তারিত আমি একটু এই নিউজের মধ্যে জানাতে ইচ্ছুক। আপনারা জানতে ইচ্ছুক হলে ধৈর্য সহকারে একটু শুনবেন, 2 থেকে 3 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে পুরোটা শুনবেন, কারণ উনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। উনি মারা গেলেন, এর জন্য প্রথমেই আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করি। আজকে বেলা 3টার পর রাজধানীর ল্যাবএইডস হাসপাতালে তার মৃত্যু হয়। ল্যাবএইডস হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা গেছে, হৃদরোগে হাসান আরিফের মৃত্যু হয়েছে। হাসপাতালে নেওয়ার পরই চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। উনি বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের ভূমি মন্ত্রণালয়ে হাসান আরিফের একান্ত সচিবের দায়িত্বে থাকা মোহাম্মদ নাসির উদ্দিন প্রথম আলোকে বলেন, ল্যাবএইডস হাসপাতালে বেলা 3টা 10 মিনিটে হাসান আরিফ মৃত্যুবরণ করেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, আজ বাদ ঈশা রাজধানীর ধানমন্ডির 7 নম্বর বায়তুল আমান মসজিদে AF Hasan আরিফের জানাজা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামীকাল বেলা 11টায় হাইকোর্ট প্রাঙ্গণে জানাজা হবে। আর এই জানাজার পরেই তাকে আর কি দাফন করা হবে। গত 8 আগস্ট বিগত অন্তর্বর্তী সরকারের প্রথমে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন হাসান আরিফ। পরে তাকে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। হাসান আরিফ সুপ্রিম কোর্টের শ্রেষ্ঠ আইনজীবী। তিনি 1970 সাল থেকে আইন পেশার সঙ্গে জড়িত আছেন। তিনি 2001 সালের অক্টোবর থেকে 2005 সালের এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। 2008 থেকে 2009 সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা ছিলেন। হাসান আরিফ তার কর্মজীবন শুরু করেন 1947 সালে ভারতের পশ্চিম বাংলা কলকাতা হাইকোর্ট থেকে। এরপর 1970 সালে তিনি ঢাকায় চলে এসে এবং হাইকোর্টে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। হাসান আরিফ বিভিন্ন প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এর আগে।
এর মধ্যে আছে সড়ক ও জনপথ বিভাগ, চট্টগ্রাম বন্দর কর্তৃক, মোংলা বন্দর কর্তৃক, Security and Exchange Commission, Bangladesh Bank, Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং গ্রামীণ ফোন বাংলাদেশ। তিনি বর্তমানে ঢাকেশ্বরী জাতীয় মন্দির কমপ্লেক্সের উপদেষ্টাও। যাই হোক, ওনার বিষয়ে আপনাদের যেটুকু জানানোর ছিল আমি জানিয়ে দিলাম। এটি একটি দুঃখজনক বিষয়, উনি মারা গেছেন। ওনার জায়গায় কে উপদেষ্টা হবেন সে বিষয়েও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরবর্তী নিউজে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।